চীনের এই যে বর্তমানে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার যে চিন্তাভাবনা, এটা আমার মনে হয় যে এখন থেকে আসে নাই। আমরা যদি একটু চাইনিজ ফিলোসফিক্যাল জায়গা থেকে দেখি, কনফুসিয়াস উনি একটা কথা বলেছিলেন যে হওয়ার প্রথম চীনা ভাষায়, তো মূলত হচ্ছে যে আমরা আসলে হয়তো ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডে বিলং করি, কিন্তু আসলে আমরা হচ্ছে যে দিন শেষে আমরা যখন শান্তি প্রতিষ্ঠার চিন্তা করব, তখন আসলে আমরা যাতে সবাই এই ব্যাপারে যাতে ঐক্যমত থাকি শান্তি প্রতিষ্ঠার প্রসপেক্টে। তো সেটা জাতি ক্ষেত্রে মানে ডিফারেন্ট জাতিগোষ্ঠী হলেও আমরা দিন শেষে সবার একটা মানব সভ্যতার মূল অভীষ্ট লক্ষ্য হলো আসলে আমরা শান্তি কায়েম করা এই পৃথিবীর জন্য। তো সেই জায়গা থেকে চীন সামরিকভাবেও আমার মনে হয় যে এখন পর্যন্ত তারা যে ধরনের ডিফেন্সিভ মনোভাব নিয়ে আসলে হয়তো নিজে শুধু আত্মরক্ষার জন্যই চায় না, এখন পর্যন্ত আছে, আমরা ওইভাবে আসলে দেখি না যে পরাশক্তিগুলোর সাথে চীনের এখনও মুখোমুখি ওইভাবে আসলে যুদ্ধের কোনো চিন্তাভাবনা, বা আমরা যেটা দেখি যে অনেক সময় এই যে প্যালেস্টাইন এবং ইসরায়েলের মতো ইস্যুস বা এই ধরনের আরও যে বর্তমান সময়ে যে ইস্যুসগুলো, সেখানে চীন এক ধরনের ডিফেন্সিভ জায়গায় থাকে, সেখানে সরাসরি জড়িয়ে না যাওয়ার পিছনে আমার মনে হয় যে তার মানে মূলত আসলে আদর্শিক জায়গা হচ্ছে তার ফিলোসফিক্যাল জায়গাটা। তাছাড়া আমার কাছে যেটা মনে হয়, আমরা আজকে যে আলোচনা যে চীনের এই যা চীন জাপান যুদ্ধের প্রতিরোধ যে বিষয়টা, সেখানেও আমরা আসলে যদি খেয়াল করি, চীন আসলে ওই যুদ্ধের মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে তার একটা অবস্থান তৈরি করে নেয় এবং সেটার কারণে সে মিত্র শক্তির একটা প্রধান সদস্য হয় এবং যার ফলশ্রুতিতে আমরা দেখি যে পরবর্তীতে সে ইউনাইটেড নেশনে সে স্থায়ী পদ লাভ, এগুলো কিন্তু তার ওই যে তার বিশ্ব শান্তি প্রতিষ্ঠার যে প্রমিজিং একটা ব্যাপার সেখান থেকে এসেছে, এটা বলে আমি মনে করি।